আহ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যে ঘিটা জীবনে খায়ও নাই, এমনকি নিজের চোখে দেখেও নাই, সেটা হচ্ছে বনভূমি সরের ঘি। আপনারা ছোট সময় যদি দাদি নানির আমলে ঘি খেয়ে থাকেন, অবশ্যই আপনারা কি বাজারে বর্তমান যে ক্রিমের ঘি আছে এটা খেয়েছেন নাকি সরের ঘি খেয়েছেন? দাদি নানিরা কি কখনো ক্রিম দিয়ে ঘি তৈরি করেছে নাকি সর দিয়ে ঘি তৈরি করেছে? তো অনেকেই যে দাদি নানির আমলের ঘিয়ের কথা আপনাদেরকে বলে, সেটা আসলে ক্রিমের ঘি ছিল না, সেটা ছিল সরের ঘি। তো বনভূমি আপনাদের জন্য সেই সরের ঘিটা নিয়ে এসছে। তো কেন বললাম নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ঘি খায় নাই, এমনকি নিজের চোখে দেখেও নাই? কারণ বর্তমান সময় নাইনটি নাইন পার্সেন্ট বা তারও বেশি সংখ্যক মানুষ যারা ঘি বিক্রি করছে, সবাই বিক্রি করছে হচ্ছে কাঁচা দুধ থেকে ক্রিম সেপারেশন করে সেই ক্রিম দিয়ে জ্বালিয়ে ঘি তৈরি করা হয়। তো এটা হচ্ছে বর্তমান সময়ে। কিন্তু সর যেটা, যেটা দুধ জাল করে এরপরে হচ্ছে তার উপর যে সর পড়ে, দুধের উপরের স্তর যেটাকে বলে, সেই সরকে সংগ্রহ করে এরপরে বিলোনা যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমে এটা ফ্যাটকে ফাটিয়ে এরপরে হচ্ছে যে ঘিটা জ্বালিয়ে প্রস্তুত করা হয় সেটা হচ্ছে এই বনভূমি সরের ঘি। এভাবেই কিন্তু দাদি নানিরা ঘিটা তৈরি করতেন, আর সেই ঘিয়ের স্বাদ দুই তিন দিন পর্যন্ত মুখে লেগে থাকতো। ইভেন বাড়িতে যদি ঘিয়ের মুটকি খোলা হতো তাহলে মনে হয় চারদিকে ঘিয়ের ঘ্রাণ ছড়ায় যেত। বর্তমান সময় যেটা হয়েছে যে ক্রিমের ঘি খেতে খেতে তারা মনে করে যে ঘি আসলে এমনই, মানে ঘিয়ের যে আসল টেস্ট সেটাই ভুলে গেছেন আপনারা। কিন্তু বনভূমি থেকে যদি আপনি একবার এই সরে ঘিটা নেন তাহলে অন্য কোনো ঘি আপনার কখনোই ভালো লাগবে না। আমাদেরও ভালো লাগে নাই ভাই, আমরাও আগে ঘি যখন খেতাম, বর্তমান বাজারে তো ক্রিমের ঘি ছাড়া অন্য কোনো ঘি পাওয়া যায় না। তো আমরা ওই ঘিটা যখন খেয়েছি, প্রথম দিকে আমরা ওই ঘিগুলাই নিয়মিত খাওয়া হতো, কিন্তু যখন আমরা সরের ঘিটা আসলে নিজেরা প্রস্তুত করি এবং মনে করছি যে আসলে স্পেশাল কিছু আমাদের প্রস্তুত করা দরকার, এরপরে ওই ঘি বিশ্বাস করেন ওই ঘি আর একটু ভালো লাগে না। মানে ওই ঘি যদি পাশে রাখা হয়, সরের ঘি যদি রাখা হয় এর পাশে, তাহলে ওই ঘিতে একটুও পরিমাণ ঘ্রাণ আসে না। এই ঘিয়ের এতটাই মানে ঘ্রাণটা আপনি মুগ্ধ করবে। তো যারা আসলে ঘিয়ের আসল স্বাদটা পেতে চান তাহলে বনভূমি থেকে এই সরের ঘিটা অর্ডার করতে পারেন। যেখানে আপনার রান্নার কাজে যদি ঘি ব্যবহার করেন তাহলে ক্রিমের ঘি যেখানে লাগবে পাঁচশো গ্রাম, সেখানে সরের ঘি লাগবে মাত্র আড়াইশো গ্রাম বা তারও কম, ঠিক আছে? কারণ এই ঘিয়ের যেমন ঘ্রাণ তেমন স্বাদ এতটাই বেশি যে এই ঘিয়ের পরিমাণ খুবই কম দিলেই আপনার কাঙ্ক্ষিত স্বাদ পেয়ে যাবেন, এবং যে ক্রিমের ঘি থেকে বললাম কয়েক গুণ বেশি স্বাদ আপনি পাবেন এই সরের ঘিতে। সুতরাং আপনারা যারা আসলে ট্রেডিশনাল স্বাদ পেতে চান তারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন বনভূমি সরের ঘি। আর এই ঘিটা আসলে সবার জন্য না, আমরা আসলে সবার জন্য সেল করি না বা সবাইকে দেওয়া সম্ভব না, because আপনারা জানেন যে দুধ থেকে সর বের করে সেই সর দিয়ে ঘি তৈরি করা এটা আসলে খুব বেশি সম্ভব না। অল্প সংখ্যক ঘি বা অল্প কিছু ঘি তৈরি করা যায়। সুতরাং আমরা অল্প কিছু মানুষের জন্যই তৈরি করছি। যারা আসলে চান যে ঘিয়ের আসল স্বাদটা নেবেন তাদেরকে আমরা বলবো যে একবার হলেও বনভূমি এই সরের ঘিটা টেস্ট করে দেখুন। আশা করি আপনি ঘিয়ের আসল স্বাদ নিতে পারবেন। আর দাদি নানির আমলের যে ঘিয়ের গল্প শুনেন সেই গল্প আসলে সত্যি হবে। সুতরাং আপনি যদি সরের ঘি পেতে চান তাহলে এখনই অর্ডার করুন বনভূমিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।